ঝুমা বটতলায় আমি এই শাড়িটা তৈরি করলাম।
এখানে রয়েছে চারটি মেশিন। এই শাড়িটা একজন বানাচ্ছে, আর এটা বিজলি বানাচ্ছে, আর এখানে একটা বানানো হয়ে গেছে, ওখানে দুটো ব্লাউজ, আর ওইখানে দুটো সিঙ্গেল মেশিন রয়েছে। আর দোকানের সামনে একটা মেশিন রয়েছে। এখানে বিভিন্ন রকমের কাজ হয়, কাজ শেখানো হয়। যদি কাজ শেখে এখানে আসেন কাজ শিখতে। এখানে দেখতেই পাচ্ছেন কত রকমের সায়া, চুড়িদার, ব্লাউজ।
এখানে কাজ শিখতে এসো, ভালোই কাজ শেখায়, এখানে এসো, ভালোই কাজ শেখায়, এখানে এসো। না পারলাম।